হ্যালো বন্ধুরা, welcome জানাই আমার Sabuj Mon পরিবারের সকল বন্ধুদের। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজ দেখো তোমাদের জন্য একটা নতুন ডিশ নিয়ে এসেছি। ফিলিপিন্সের এই ডিশটা কেমন করে বানালাম সেটা আস্তে আস্তে ধীরে ধীরে দেখতে পাবে। আর তোমরা দেখো কি লোভনীয় একটা ডিশ বানানো হয়েছে, আর তোমরা অবশ্যই ট্রাই করো এটা।
এটি একটি প্যালেস্তাইনের ডিশ, এর নাম মাকলুবা। এখানে লেগেছে 1 কিলোর মতো চিকেন আর 700-র মতো বাসমতি চাল। এই চিকেনটাকে নুন, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ রাখা হয়েছে। তারপরে যে অল্প তেল দিয়ে ভেজে নেওয়া হচ্ছে। আর ভেজে নেওয়া হয়েছে আলু আর পেঁয়াজও এখানে ভাজা হচ্ছে।
তৈরি করা হচ্ছে প্যালেস্তানি ন্যাশনাল ডিশ মাকলুবা এর নাম। এপাশে চিকেনটাকে একটু ভেজে নিয়ে অল্প তেল দিয়ে এবার জল দিয়ে দেওয়া হয়েছে সিদ্ধ করার জন্য। এপাশে বেগুন ভাজা হচ্ছে, বেগুনও এর মধ্যে দিতে হবে। আগেই ভেজে নেওয়া হয়েছে পেঁয়াজ আর গোল গোল করে আলু পাতলা করে কাটা, যেমন চিপস হয় সেরকমই, তার থেকে একটু মোটা। এই ভাজা জিনিসগুলোকেও এর মধ্যে মেশাবে, এই জন্যই ন্যাশনাল ডিশ এটা, ফিলিস্তিনি ন্যাশনাল ডিশ। থেকে বেগুন ভাজা হচ্ছে, এপাশে ক্যাপসিকাম ভাজাও হচ্ছে, বেরেস্তাও বানিয়ে রাখা হয়েছে। এবার এই যে চিকেনটাকে সেদ্ধ করা হলো, এরপরে ওই যে স্টক বা সিদ্ধ জলটা এটাকে আলাদা করে রাখতে হবে। চিকেনটাকে আলাদা করা হচ্ছে স্টক থেকে। এরপরে এটা যেহেতু ফিলিস্তাইনি ডিশ, তো একটু তো অন্যরকম হবেই, সেভাবেই তৈরি করতে হবে, তবেই ভালো লাগবে। একটু বড় পাত্র লাগে, তাই আমরা এই সসপ্যানটার মধ্যে একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। এরপরে ওই ডিশটা কেমন করে বানানো হবে সেটাই তোমাদের দেখাবো। পুরো সসপ্যানটাকে,
এটা মেনলি একটা মিডল ইস্টার্ন ডিশ, এটা প্যালেস্টাইনের ন্যাশনাল ডিশ মাকলুবা। আর বেশি পপুলার প্যালেস্টাইন, জর্ডান, ইয়েমেন, ওমান এইসব দেশগুলোতে বেশি, বেসিক্যালি অ্যারাবিক।
এটা মেয়ে বানাচ্ছে, ওই এই ডিশটা বানাচ্ছে। ও সবে এলো বিদেশ থেকে, ওই ডিশটা খেয়ে ওর খুব ভালো লেগেছে, লন্ডনেই থেকে এসেছে, তো ওই এই ডিশটা বানাচ্ছে। একটু তাকা, এই যে মেয়ে, ও বানাচ্ছে, আজকে আমরা খাবো, দেখি কেমন লাগে, সেটাই আজকে আমরা টেস্ট করব।
ও ভাই হয়ে গেছে।
এই যে লেয়ারে লেয়ারে সাজিয়ে দেওয়া হচ্ছে, যে আলুটা ওই যে সব ভেজে রাখা হয়েছে, অল্প তেলেই সব ভেজে রাখা হয়েছে। এবার লেয়ার লেয়ারে সাজিয়ে দেওয়া হচ্ছে। এই যে আলুর লেয়ারটা দেওয়া হয়ে গেল, এবার বেগুন দিয়ে সাজিয়ে দেওয়া হচ্ছে। পরপর এরকম লেয়ারে হবে।
তো ফুলকপি পাইনি মা।
এটা ফুলকপিও দেওয়া যায়, তো এখন ভালো ফুলকপি পাওয়া যায়নি, তাই আর সেটা দেওয়া হয়নি।
এবার দেওয়া হচ্ছে ক্যাপসিকাম। এই যে ক্যাপসিকামগুলোকেও সাজিয়ে দেওয়া হচ্ছে।
চিকেন।
এবার দেওয়া হচ্ছে চিকেনের লেয়ার। এই চিকেনটাকে কেমন করে রেডি করা হয়েছিল সেটাও বলে দিচ্ছি। নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মাখিয়ে ওটাকে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখা হয়েছিল। তারপরে ওই যে চিকেন স্টকটা দেখলে ওর মধ্যে গরম জল দিয়েই ওই সিদ্ধ করে নেওয়া হয়েছে, মানে অল্প সিদ্ধ। এই যে ম্যারিনেট করা হয়েছিল চিকেনটা, সেই চিকেনটার মধ্যে দেওয়া হয়েছিল এই যে কিউব করে কাটা পেঁয়াজ, রসুন, গোটা রসুন, লঙ্কা, স্টার অ্যানিস, গোটা গরম মশলা, এগুলোই সব ম্যারিনেট করে চিকেনটাকে অল্প সিদ্ধ করে নেওয়া হয়েছে।
স্টকে কি কি দিয়েছো? না,
আর সেটাই এই যে লেয়ারে সাজানো হয়েছে। এবার এই পেঁয়াজগুলো এর উপরে দিয়ে দেওয়া হবে। চিকেন দেওয়ার পরে এই যে ভাজা যে পেঁয়াজগুলো ভেজে রাখা হয়েছিল সেই ভাজা পেঁয়াজকে এর উপরে ছড়িয়ে দেওয়া হয়েছে। এরপরে
এই যে চালটা ভিজিয়ে রাখা হয়েছে, এটা বাসমতি চাল। আধ ঘন্টা একে ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে এই যে আনা হয়েছে। এরপরে এই যে চিকেন দেখা যাচ্ছে, এই চিকেনের উপরে আস্তে আস্তে এই যে ছড়িয়ে দেওয়া হচ্ছে, তোমরা দেখতে পাবে আর ভালো করে।
এই যে চিকেনের ওপরে এবার এই যে ভেজানো চালটা এবার পুরো ছড়িয়ে মিশিয়ে দেওয়া হচ্ছে, মিশিয়ে না ছড়িয়ে দেওয়া হচ্ছে বা লেয়ারে দেওয়া হচ্ছে। এরপরে চিকেনের স্টকটা দিয়ে ওটাকে সিম আঁচে বসাতে হবে। পুরো চালটাকে এই যে পুরোটাই কভার করে দেওয়া হলো। নিচে সব কিছুই তো রয়েছে, সেগুলো দেখালাম। এই যে চিকেন স্টকটা এবার দেওয়া হচ্ছে। চাল যতটা নিতে হবে তার ডবল এই যে স্টকটা দিতে হবে, তো সেরকম করেই আমরা মেপে জল, যে স্টকটা বা চিকেনের যে জল বেরিয়েছে সিদ্ধর পরে সেটা এই যে এখন দিয়ে দেওয়া হচ্ছে। এই যে যতটা চাল ততটাই এই স্টকটা দেওয়া হয়েছে, সেজন্যই পুরোটাই কভার করে গেছে।
হুম।
একদম মাপে মাপে হয়েছে, বাহ খুব সুন্দর।
হুম।
এবার সিম আঁচে বসিয়ে দিতে হবে গ্যাসে। এই যে গ্যাসে বসানো হলো সিম করে। এবার যতক্ষণ এটা সিদ্ধ না হয় ততক্ষণ এরকম এবার ঢেকে দিতে হবে, আর এই সিমেই বসানো থাকবে। এর উপরে একটু লেবুর রসও দিতে হবে, আর তৈরি হয়ে যাবে প্যালেস্তাইনি ন্যাশনাল ডিশ। লেবুর রস দেওয়া হচ্ছে, এতে আরও বেশি স্বাদিষ্ট হবে। তৈরি হয়ে যাবে আমাদের সুন্দর ডিশ মাকলুবা।
তৈরি হয়ে গেল আমাদের মাকলুবা। এখন ওপরে এই যে বেরেস্তা দেওয়া হচ্ছে, সিম করে রাখা হয়েছিল, পুরো একদম রেডি একদম। এবার এই যে বেরেস্তা দেওয়া হচ্ছে। এই যে মেয়ে ওই রান্না করছে, একদম রেডি আমাদের মাকলুবা। এরপরে খেয়ে কেমন লাগবে সেটাও তোমাদের বলবো।
হ্যাঁ, তো মাকলুবা এটা হচ্ছে বিশেষত্ব, এটা এরকম ফ্লিপ করতে হয়। আর যেটা হচ্ছে এখানে আপসাইড ডাউন রাইসও বলে এটাকে, বাট আসল নাম হচ্ছে মাকলুবা, যেটা প্যালেস্টাইনের ন্যাশনাল ডিশ। সঙ্গে বিভিন্ন লেভান্টাইন কান্ট্রি যেমন জর্ডান, সিরিয়া, লেবানন, ইরাক এইসব জায়গাতেও মেনলি খুব পপুলার, সৌদি ফাউদি এইসবে। তো আমি ট্রাই করেছি। তো এই যে মা এটাকে ফ্লিপ করছে, এবার তারপরে এরকম করতে হয়।
হ্যাঁ, বানানো হয়ে গেছে। এবার ওটাকে উল্টে দেওয়া হলো। এবার ওই যাতে একবারে পুরোটা পড়ে যায় সেজন্য ওর উপরে একটু বাড়ি মারা হচ্ছে। দেখো মাকলুবা চিকেন কেমন বানানো হচ্ছে। মাকলুবা ডিশ অনেকটাই গরম, তাই হাতে লেগে যাচ্ছে। আস্তে আস্তে ওটাকে বার করতে হবে। এই যে আস্তে আস্তে বার করা হচ্ছে। এই দেখো কতগুলো লেয়ার তোমাদের দেখিয়েছিলাম, এই দেখো সেই লেয়ার থেকে বার করে নেওয়া হলো। এই হলো মাকলুবা ডিশ। এই যে আলুর লেয়ারগুলো এর মধ্যে রয়ে গেছে, আর এই যে ভেজিটেবলের লেয়ারগুলো রয়েছে। তুই একটু খেয়ে দেখ, মেয়ে খেয়ে দেখাচ্ছে কেমন হয়েছে। ওই বানালো, ওই একটু টেস্ট করে দেখুক কেমন হয়েছে। ভালো হয়েছে?
ভালো হয়েছে।
টেস্টি টেস্টি?
হ্যাঁ, আর একটু জল মতো তাই।
আরে দারুণ দারুণ। তুই যখন বানালি তখনই মনে হচ্ছিল এটা যে খুব সুন্দর হবে। নতুন ডিশ শিখলাম ওর কাছ থেকে, তোমাদেরও দেখালাম বন্ধুরা, তোমরাও বানাতে পারো, এটা খুবই ভালো লাগবে। আর তেল বেশি লাগে না, যারা হেলথ কনসাস তারা এরকম তেল কম ছাড়া খেতেই পারো, খুবই ভালো লাগবে।